সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম শ্রীম হ্রিম মহালক্ষ্মী নমো। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় জগদ্ধাত্রী দেবী। নমস্কার বন্ধুগণ, আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে বারোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ জগদ্ধাত্রী পুজো। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর যেহেতু আজ জগদ্ধাত্রী পুজো এবং আজ কার্তিক মাসের বৃহস্পতিবার, তাই আজকের দিনটা প্রত্যেক সনাতনী ভক্তর জন্য ভীষণভাবে স্পেশাল হতে চলেছে। এবং আপনারা যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের আল্লাহর নামটি কমেন্টে লিখে যাবেন এবং আপনারা যারা সনাতনী বন্ধুগণ রয়েছেন, কমেন্টে ভালোবেসে জয় মা জগদ্ধাত্রী এবং জয় মা লক্ষ্মী লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে হয়তো আপনাদের এক মিনিটেরও খুব কম সময় লাগবে, তাই অবশ্যই আপনারা ভালোবেসে এক মিনিট সময় নিয়ে জয় মা লক্ষ্মী লিখে যান। দেখবেন সেই সময় কখনোই আপনাদের ব্যর্থ হবে না। এবং আপনাদের সকলের জন্যই প্রার্থনা করি আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সুসম্পন্ন হোক সময়ের মধ্যে। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র শ্রবণা, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ, আজকের যোগ হচ্ছে শুল। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও বারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিন মিনিট ও পঞ্চান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর রাশি। এরপরেই কিন্তু চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে সাত মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং উনিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন।
আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে আঠাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে চৌদ্দ মিনিট এবং আঠেরো সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে এক মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট এবং তেইশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় জগদ্ধাত্রী দেবীর জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে পারিবারিক দিক থেকে কোনো বড় সুসংবাদ পেতে পারেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের দিক থেকে কিংবা অন্যান্য আত্মীয়র কাছ থেকে কোনো বড় সুসংবাদ পাওয়ার জন্য আপনাদের মানসিক অবস্থা অত্যন্ত চাঞ্চল্যকর থাকতে চলেছে। কর্মে একটু জটিলতা সৃষ্টি হলেও আপনারা কিন্তু কর্মক্ষেত্রে আজকে নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভালো উন্নতি করতে পারবেন। প্রতিবেশীদের সহযোগিতা করতে গিয়ে মিথ্যা বদনাম আপনাদের নামে রটতে পারে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, রাস্তাঘাটে অন্যের ঝামেলায় জড়াতে গিয়ে কিছু সমস্যা বাড়বে। অনেক ক্ষেত্রে আপনাদের সময় ব্যয় হবে, আবার অনেক ক্ষেত্রে অনেক পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং নিজেদের কাজগুলিকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে আপনাকে বিভিন্ন কাজে বিভিন্ন মানুষ কিন্তু পরামর্শ দেবে, তবে সমস্ত পরামর্শদাতা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। অন্যের পরামর্শ, অন্যের উপদেশ গ্রহণ করার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। আজ কিছু ক্ষেত্রে নিজের সঠিক বুদ্ধি কৌশলকে কিন্তু সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে নাও পারেন, আপনাদের হতবুদ্ধি হতে পারে, যার কারণে কিছু কাজ বাকি থেকে যাবে এবং কিছু নতুন সমস্যা দেখা দিতে পারে। আপনারা যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন, বিশেষ পারদর্শী রয়েছেন, তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে। পারিবারিক জীবনে আজ আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারেন। তারা কয়েকদিন ধরে যে পূজার্চনা কিংবা বড় মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা করছিলেন তা আজকে সফল হতে পারে। ভাই বোনদের সঙ্গে আজকে কিছুটা তর্ক বিতর্ক দেখা দিলেও সন্ধ্যার সময়ে সম্পর্কগুলি কিন্তু ঠিক হয়ে যাবে। আপনাদের পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হতে পারে। পারিবারিক ক্ষেত্রেও খুশির আমেজ কাজ করবে। প্রেম সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো না হলেও কিছু কিছু ক্ষেত্রে আপনারা একে অপরের সাথে থাকতে পারবেন, যার ফলে অনেক কঠিন সমস্যাগুলি একে অপরের সহযোগিতায় কাটিয়ে উঠতে পারবেন। এবার জানবো আপনাদের কর্মজীবন সম্পর্কে। যারা ব্যবসায়ী এবং চাকরিজীবী রয়েছেন, সহকর্মী এবং কর্মচারীদের সহযোগিতায় কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই লাভ করতে পারবেন। কিছু ক্ষেত্রে আজকে কর্মজীবনে ঠকে যেতে পারেন, কিছু প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হবে। আপনাদের রাজনৈতিক ক্ষেত্রের কথা যদি বলা হয়ে থাকে, যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে।
রাজনৈতিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতা কাজ করবে, কিছু ক্ষেত্রে মানসিক শান্তিও লাভ করতে পারবেন। যারা কৃষিজীবী রয়েছেন, আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাদের কাজকর্ম করতে হবে। তবে আজ আপনাদের যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হবে। কিছু ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম করার পরেও খুব একটা ভালো ফলাফল নাও পেতে পারেন। অবশ্যই নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রতিটা কাজকর্ম করার চেষ্টা করুন। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শনি মহারাজের যে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি রাহুর যা পরিবর্তন, রাহুর নক্ষত্র পরিবর্তন এবং রোহিণী নক্ষত্রের রাশি পরিবর্তনের ফলে কিন্তু বিভিন্ন রকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন। পরীক্ষামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের যেতে হতে পারে। স্বয়ং শনি মহারাজ আপনাদের কিছু পরীক্ষা নেবেন। তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে শনি মহারাজের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান। আপনাদের রাশিতে শনি মহারাজের যে অবস্থান, সেক্ষেত্রে আপনারা যেমন কাজকর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল পাবেন। কর্মফল দাতারূপে শনি মহারাজ আপনাদের রাশিতে গোচর করছেন। আপনাদের আর্থিক পরিস্থিতির কথা যদি বলা হয়ে থাকে, দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণরূপে চাইবে যেন আপনারা আর্থিক দিক থেকে মজবুত থাকেন এবং বৃহস্পতি কিন্তু সম্পূর্ণরূপে আজ আপনাদের আর্থিক পরিস্থিতিকে মজবুত রাখার চেষ্টা করবে, যার কারণে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, সঞ্চয়ে বাধা পড়বে না এবং পাওনা আদায়ের ক্ষেত্রেও সমস্যা থাকবে না। লটারি ফাটকার মাধ্যমে অর্থপ্রাপ্তি করতে পারবেন। পূর্বপুরুষের সম্পত্তি থেকে প্রাপ্তি হতে পারে। পূর্বে করা অর্থ বিনিয়োগ থেকেও আপনারা কিছু পরিমাণ অর্থপ্রাপ্তি করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন আইনি সমস্যায় কিংবা কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় জড়িয়েছিলেন, তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। মানসিক দিক থেকে অনেকটাই স্বস্তি বোধ করবেন। ভাবনা চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা বত্রিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল চারটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে নয় মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।